আজ আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হলো 2025-এর মার্চ থেকে ডিসেম্বর গ্রহদের গোচর অনুসারে 5টি গুরুত্বপূর্ণ ঘটনা এই সময়ের মধ্যে ঘটতে চলেছে। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শককে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। সেটি হলো 2025-এর মার্চ থেকে ডিসেম্বর আপনাদের জীবনে 5টি বড় ঘটনা ঘটতে চলেছে, যার মধ্য দিয়ে আপনাদের জীবন একেবারেই পরিবর্তন হয়ে যাবে। সেই সাথে আমি আলোচনা করব আপনাদের জন্য মহা উপায় কী হবে। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলবো, আপনারা ভিডিওটিতে লাইক করুন আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেলটিকে প্রেস করুন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আরেকটি কথা বলে আলোচনায় ফিরে যাব, সেটি হলো আপনারা শেষ পর্যন্ত আমার আলোচনা শুনবেন এবং ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে শুনতে যাবেন না, না হলে মূল অংশটাই আপনাদের কাছে অজানাই থেকে যাবে। চলুন তাহলে আলোচনা শুরু করি। 2025-এর প্রথম যে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করতে পারবেন সেটা কবে থেকে বলুন তো? আমি বলবো 30শে মার্চ 2025 থেকে। শনি তখন মীন রাশিতে প্রবেশ করবে। বর্তমানে শনিদেব আপনার রাশি সাপেক্ষে পঞ্চম স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে। সেই সাথে আপনার রাশিতে শনির সাড়ে সাতি বা ঢাইয়া কোনো কিছুই থাকছে না। যদি এই সময় আপনি কোনো ফ্যামিলি প্ল্যানিং করতে চান বা সন্তান নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করেন, তাহলে এপ্রিল মে মাসের আগে সন্তান নিতে পারেন, কারণ সেই সময়টা গ্রহের পজিশন যথেষ্ট ভালো থাকছে এবং প্রেমের দিক থেকে কারোর সাথে যুক্ত হওয়া বা কারোর সাথে ইনভলভ হওয়া এই রকম কন্ডিশন থাকবে যদি আপনি নিজেকে ডিসাইড করেন তবেই। এর পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র পঞ্চম স্থানে অবস্থান করছে এবং এপ্রিল মে মাসের প্রথম দিকে অর্থাৎ যারা পড়াশোনা করছেন তারা যদি এই সময় কোনো সিদ্ধান্ত নিতে চান, কোথাও অ্যাডমিশন হতে চান, ফর্ম ফিল আপ করতে চান, তাহলে আমি বলবো এপ্রিল মে মাসের মধ্যে যদি এই সব সিদ্ধান্ত নেন তাহলে আপনারা সবথেকে বেটার ফল পাবেন। দ্বিতীয় যে পরিবর্তনটা দেখতে পাবেন সেটা হলো শনির পরিবর্তন। শনিদেব আপনার রাশি সাপেক্ষে 30শে মার্চের পর ষষ্ঠভাবে প্রবেশ করবে এবং তার দৃষ্টি পড়বে দ্বাদশ ভাবের উপর অর্থাৎ কন্যা রাশির উপর। যেসব তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বিদেশে যেতে চাইছেন, অলরেডি সেখানে বসবাস করছেন, এই যে শনির কন্যা রাশিতে দৃষ্টি, সেই সময় যেমন একদিকে বিদেশ যাত্রা করতে পারবেন, আর আপনি যদি বিদেশে বসবাস করে থাকেন তাহলে সেখানে কোনো না কোনো অ্যাচিভমেন্ট বা সুখবর আপনি পেতে পারেন। এর পাশাপাশি ম্যানেজমেন্ট স্কিল বাড়তে পারে। আপনি কোনো নলেজ সম্পর্কে কোনো কোর্সে অ্যাডমিশন হতে পারেন বা কোনো স্কিল ওরিয়েন্ট কোর্স করতে পারেন। কেরিয়ারের দিক থেকেও আপনার পরিবর্তনের যোগ দেখতে পাবেন। আর যাদের বর্তমানে কোনো কর্ম বা চাকরি নেই, তাদের মার্চ, এপ্রিল, মে, জুন এই সময়ের মধ্যে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। তৃতীয় যে পরিবর্তনটা আপনার লক্ষ্য করতে পারবেন সেটা হলো শনির ষষ্ঠভাবে প্রবেশ। এই প্রবেশ হলো 30 বছর পর। এখানে শনি প্রবেশ করার পর আপনার জীবনে রোগ, ঋণ, শত্রুতায় যারা দীর্ঘদিন ধরে জ্বালা যন্ত্রণায় ভুগছিলেন তাদের এবার 2025-এ মার্চের পর থেকে মুক্তি পেতে যাচ্ছেন। এর পাশাপাশি শনি যখন ষষ্ঠভাবে প্রবেশ করবে তখন আপনার মধ্যে প্রেম সম্পর্কের দিক থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। অকারণে সম্পর্কের মধ্যে মতবিরোধ, ঝগড়া হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধানে থাকতে হবে। চতুর্থ যে পরিবর্তনটা লক্ষ্য করবেন সেটা হলো বৃহস্পতির পরিবর্তন। এই পরিবর্তন আপনার ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন। বৃহস্পতি বর্তমানে বৃষরাশিতে অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করছে। এরপর বৃহস্পতি নবমভাবে প্রবেশ ঘটবে, সেটা কবে থেকে? 15ই মে 2025 থেকে। যখন বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে নবমভাবে প্রবেশ করবে তখন তার পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপর পড়বে। আর আপনার রাশি মানে আপনার প্রথম ভাব। সপ্তম দৃষ্টি পড়বে তৃতীয় স্থানের উপর অর্থাৎ ধনুরাশির উপর। নবম দৃষ্টি পড়বে আপনার পঞ্চম স্থানের উপর। এর ফলে যারা অনলাইনের সাথে যুক্ত আছেন, কাজকর্ম করেন, ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল ওরিয়েন্টেড কাজকর্মের সাথে যুক্ত আছেন, তাদের এই সময় যথেষ্ট ভালো ফলাফল আসবে। এর পাশাপাশি 15ই মের পর যারা দূরে কোথাও ট্রাভেল করছেন বা কোনো ধর্মীয় স্থানে ঘুরতে যেতে চাইছেন তাদের এই সময় উৎসাহ বৃদ্ধি পাবে। নাম, যশ, খ্যাতি আপনারা লাভ করতে পারবেন। পঞ্চম যে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করবেন সেটা হলো রাহুর পরিবর্তন। রাহু যখন ষষ্ঠ ভাব থেকে বেরিয়ে পঞ্চমভাবে প্রবেশ করবে অর্থাৎ 18ই মের পর ছাত্রছাত্রীদের মনটাকে পড়াশোনা থেকে ডিট্যাচমেন্ট করে তুলবে। তাই পড়াশোনার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। কারোর কথাই বা কারোর প্ররোচনায় না পড়ে নিজের সিদ্ধান্ত নিজেই নিয়ে চলতে হবে। রাহু যখন আপনার পঞ্চম স্থানে প্রবেশ করবে তখন আপনাকে কিন্তু পেট সংক্রান্ত বিষয়ে খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ার প্রতি ভীষণ জোর দিতে হবে।
তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আমার আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকলে অন্যদের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে প্রেস করে দেবেন। এছাড়া আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে বুকিং করতে পারেন। চলুন তাহলে এবারে আলোচনা করব মহামন্ত্র কী পালন করবেন। মার্চ থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে আপনাদেরকে দুটি বীজ মন্ত্র পাঠ করতে হবে। এছাড়া প্রতি মঙ্গলবার ও শনিবার করে হনুমান চালিসা পাঠ করবেন। আমি যেসব উপায়গুলো আপনাদেরকে জানালাম সেগুলো পালন করলে এই কটি মাসে আপনারা অনেকটাই ভালো ফলাফল লাভ করতে পারবেন। আমার আলোচনাটি এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।